শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, অ্যাস্ট্রোলজার, ট্যারট রিডার, ক্রিস্টাল, লামা ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার।
প্রিয়াঙ্কায় বারোশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর পাবেন বোল সেট ফ্রি, অর্থাৎ একদম বিনামূল্যে, একদম বিনামূল্যে। চার হাজার নয়
কর্নারে শুধু উপহার পাবেন প্রত্যেকটা কেনাকাটায়।
এই মেগা জেন্টস কর্নার, বাচ্চা থেকে বড় সকলের পোশাক পাওয়া যায় এখানে।
মিনু শাড়ি, বন্দনা, ছাপা ও ঢাকাই জামদানি, অর্গ্যান্ডা শাড়ি, মটকা, muslin.
Nine four seven six, proprietor Saraswati Pal. Priyanka ladies and gents corner সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, অর্থাৎ একদম বিনামূল্যে।
এক হাজার চারশো
অফার কেবলমাত্র পুজো উপলক্ষে, শুরু চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।
বালুচরী প্রিয়াঙ্কায়।
কুর্তির প্রচুর কালেকশন পাবেন আমাদের কাছে, অনেক কম দামে পাবেন কেবলমাত্র আমাদের।
শাড়ি দেখার মতো দেখেছো, মসলিনের উপরে কত সুন্দর দেখেছেন, এটা একদম ইউনিক, আমাদের ইউনিক কালেকশন। অনেক দূর দূর থেকে আমাদের zero three seven two eight zero.
আমাদের প্রতিষ্ঠান তিনটে বছর পেরিয়ে
তপনদা আসুন, তপনদা, ও তপনদা সামনে আসুন।
এবার পুজোয় মেগা অফার দিচ্ছে প্রিয়াঙ্কা লেডিস এন্ড জেন্টস কর্নার। চৌঠা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে এই অফার শুরু।
দশ থেকে চল্লিশ শতাংশ ছাড়, নশো নিরানব্বই টাকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার।
প্রিয়াঙ্কায় বারোশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর পাবেন বোল সেট ফ্রি, অর্থাৎ একদম বিনামূল্যে।
এক হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটায় পাচ্ছেন কাপ সেট ফ্রি। দু হাজার তিনশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর পেয়ে যাবেন বিনামূল্যে এক হাজার দুশো নিরানব্বই টাকা মূল্যের মিনুর ডবল বেড কভার।
এখানে উনিশশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর পাবেন জামদানি শাড়ি একদম বিনামূল্যে। চার হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর পেয়ে যাবেন ডিনার। কম দামে পাবেন কেবলমাত্র আমাদের কাছে। আমাদের কাছে পাবেন গ্যারান্টি উপহারও।
এখানে খুচরো এবং পাইকারি বিক্রয় করা হয়, তাই এবার পুজোয় বাড়ির সকলের যাবতীয় পোশাক কিনতে চলে আসুন প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে।
আমাদের ঠিকানা প্রিয়াঙ্কা লেডিস এন্ড জেন্টস কর্নার, বাঁশতলা মোড়, ব্যান্ডেল স্টেশন রোড, হুগলি। যোগাযোগের number nine three three zero six zero eight four seven six. Proprietor Saraswati Pal. Priyanka ladies and gents corner সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও সাদর আমন্ত্রণ।
এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে।
এবার পুজোয় মেগা অফার দিচ্ছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস
ওটি বাইরে একটু খেয়ে নিন, হ্যাঁ।
আসবে তো আবার, ভালো লাগলো এসে এরপরে আসবে, এরপরে আসবে।
এটা রাখো, আর তুমি এগুলোও দেখো।
দেখতে মানে কালারটা দেখো, কালার দেখো, এখানে একটা সিলেটের ওপরে আছে, এই তো, হ্যাঁ, যেখানে হাত দিলি তার নিচে যে সিলেট কালারটা আছে, হ্যাঁ দেখো ভীষণ ভালো দেখতে, একদম শোভা, না চুমকি না কাজ, অনেক ভালো দেখতে। তুমি এটা কাপড় দেখো, কাপড় দেখো, এগুলো তোমার থ্রি ডি দেওয়া, অনেক ভালো কাপড়।
লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে আকর্ষণ উপহার পাবেন প্রত্যেকটা কেনাকাটায়।
জেঠুকে গিয়ে একটু উত্তরীয় পরিয়ে দে, জেঠুকে উত্তরীয় পরিয়ে দে।
কেবলমাত্র পুজো উপলক্ষে
আরে ওই তো প্রিয়াঙ্কা যাচ্ছে,
দু হাজার চব্বিশ।
কোম্পানির জিন্স, টি শার্ট, শার্ট এবং বাচ্চাদের ইউনিক ড্রেস কালেকশন।
হ্যালো,
সেল লাগবে।
বিবেক কাকাকে ডাকো তো, বিবেক কাকাকে ডাকো।
বিবেক, এই তো এই তো
ভাল লাগবে তো, এটা দেখতেও সুন্দর, থ্রি পিসের সেট। তুমি না এ করলে
জেন্টস আইটেম কী কী রেখেছেন?
জেন্টস আইটেম আমাদের শার্ট, প্যান্ট, তারপরে
এই ছাপা শাড়ি কত প্রাইসে নেবে
তারপরে তোমার জকার্স সবই পাবে এখানে।
হুম,
আর তোমার কালারফুল জিনিস পাবে সব ডিপ কালারের মধ্যে, একদম চয়েসফুল।
বাবু? সাড়ে তিনশোর থেকে
রঙের গ্যারেন্টি?
রঙের গ্যারান্টি আমাদের
বেশি
আচ্ছা,
বারো মাসই সব কিছুর গ্যারান্টি থাকে। যদি কিছু হয় রিটার্ন আমরা নিয়ে নিই,
কি?
হুম,
চেঞ্জও করে দিই, কোনো অসুবিধা নেই।
এটা শুধু সিঙ্গেল শার্ট দিয়ে দে না, কি নেবে
কেন
বারমুডাও দেখা যাচ্ছে।
বারোমুন্ডও আছে আমাদের।
হ্যাঁ,
দিয়ে দে না, এখানে পাঠিয়ে দে
আমাদের ছেলেদের থেকে শুরু করে ছেলেদের, বয়স্কদের, মেয়েদের, বাচ্চাদের সবার সব কিছু পাবে।
হুম,
জাঙ্গিয়া থেকে, প্যান্ট থেকে, স্যান্ডেল থেকে সব কিছু।
বাবু।
দামের ডিফারেন্সটা কিছু হয়ে যায়?
দামের যেখানে আমাদের, হ্যাঁ, আমাদের যে
বাজার সেরা দাম, তাই তো?
সাড়ে তিনশো থেকে বেশি ছাপা
বাজার ছাড়া দাম।
বাজারের দিয়েও আমাদের এখানে কমে পাবে।
শাড়ি দেখাও।
আমাদের যেরকম বাজারে একটা রেট ফেলা থাকে কোম্পানি দিয়ে, তার উপরেও আমরা ডিসকাউন্ট দিই। কেন আমাদের এখানে সবই নিজেদের লোক, এখানে কোনো পুজোর স্টক আমাদের এস।
যা পুজোর স্টক এসে গেছে একদম। তিন বছর ধামাকা অফার পুজোয় কী দিচ্ছেন?
আমাদের শুধু পুজোর জন্য স্পেশালি অফার থাকে না, আমাদের বারো মাসই ডিসকাউন্ট অফার থাকে। তো এই বছর প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে তিন বছর পূর্ণ হয়ে চার বছরে পা দিচ্ছে, মানে চার বছরে পড়েছে। তো সকলকে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে আসার জন্য আবেদন জানাই। সকলে আসুক, এসে ভিজিট করুক, তাদের সাধ্যের মধ্যে যে কোনো প্রাইজের যে কোনো জিনিস তাদের পছন্দসই পেয়ে যাবে।
এখন তো বাজারে উঠেছে জামদানি, কতটা কমে দিতে পারবেন?
জামদানি আমাদের এখানে এর আগে ছিল মনে হয় তিনশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু, তারপরে যত হাই রেঞ্জ, যার যার যেরকম সামর্থ্য তারা সেরকম নেবে।
হুম হুম,
আমাদের ছাপার শাড়ি একশো নিরানব্বই টাকা থেকে শুরু।
জেন্টস গার্মেন্টের মধ্যে কী বলবেন?
আমাদের জেন্টস গার্মেন্টের মধ্যে সবই আছে, শার্ট, টি শার্ট, প্যান্ট, এগুলো সবই আছে।
হুম
আমাদের তেইশশো নিরানব্বই টাকা কেনাকাটির ওপর রয়েছে বিনামূল্যে বারোশো নিরানব্বই টাকার একটা মিনু কোম্পানির বেড কভার, এবং বিভিন্ন মানে প্রাইসের জন্যই আমাদের বিভিন্ন গিফট রয়েছে।
হুম,
ছাপার শাড়ি দিচ্ছি।
তো সকলকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে সকলকে আসার জন্য নতুন সাজে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নার।